রাজধানীর আগারগাঁওয়ে পুরাতন বাণিজ্য মেলা মাঠে চলছে জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশ। পরিকল্পিত বনায়ন করি সবুজ Bangladesh গড়ি প্রতিপাদ্য নিয়ে এই বৃক্ষ মেলা শুরু হয় গত পঁচিশ জুন, যা চলবে সাতাশ জুলাই পর্যন্ত। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত চলছে বৃক্ষমেলা। মেলায় গাছের চারা কেনাকাটার পাশাপাশি দর্শনার্থীরা বিভিন্ন গাছের বৈশিষ্ট্য এবং পরিচর্যা সম্পর্কেও জানতে পারছেন। আফরিন জাহানের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মাহমুদুল হাসান।
গাছে গাছে ঝুলে আছে সুমিষ্ট ফল আম। শুধু এক জাতের নয়, নানা রঙের নানা ধরনের বিভিন্ন জাতের আম ঝুলছে গাছে। আম ছাড়াও দেখা মিলছে কাঁঠাল, লিচু, লটকন, বেল সহ নানা প্রজাতির ফলের। তবে এসব ফল খেতে হলে ক্রেতাকে কিনতে হবে পুরো গাছ। চাইলে কেনা যাবে ওই প্রজাতির ফলের গাছের চারাও। এমন সব ফলজ গাছের পাশাপাশি বনজ, ঔষধি ও সৌন্দর্যবর্ধক হাজারো প্রজাতির গাছের সমাহারে জমজমাট জাতীয় বৃক্ষ মেলা। বিভিন্ন বয়সী ও শ্রেণী পেশার মানুষদের বৃক্ষ মেলায় আজ ঘুরতে দেখা গেছে। কেউ পরিবার নিয়ে এসেছেন তো কেউ এসেছেন একা।
আজকে বৃক্ষ মেলায় দ্বিতীয়বারের মতো এসেছি। প্রথমবার এসে আমি পেয়ারা, রাবার, দেন আরো বিভিন্ন ফল গাছ কিনেছি। আজকে মেইনলি এসেছি আমি ইনডোর গাছ কেনার জন্য, ঘর সাজানোর জন্য অথবা এই টাইপের টব কেনার জন্য। আমার মার সাথে এসেছি আমার।
এক সপ্তাহ আগেও এখান থেকে গাছ নিয়েছি, আম গাছ, নারকেল গাছ, তারপরে এই সেগুন গাছ, কাঁঠাল গাছ। তো গাছগুলো আমার ছাদে নিয়ে রাখছি এখনো, আমি গ্রামের বাড়িতে নিব।
বৃক্ষ মেলায় আসি মনে করেন বেড়াইতে আসে, আমরা মনে করেন যে কয়েকটা গাছ নিলাম প্রথম লাগানোর জন্য, যাতে দেখা যাক দেখি ভালো হয় কিনা। ভালো হলে ভবিষ্যতে আরও নিব, দেশের বাড়িতে ছাদ বাগানে লাগাবো আর কি।
আমরা আজকে নিয়ে তিন দিন আসছি মেলাতে, কিন্তু এর আগে আমরা কোনো গাছ কিনিনি, মানে ওই বাকি দুই দিন দেখে গেছি। আজকে হচ্ছে কিছু ইনডোর প্লান্ট কিনেছি।
বিক্রেতারা জানান, মেলার শুরুর তুলনায় মাঝামাঝি বা শেষের দিকে বেশি কেনা বেচা হয়।
বিক্রি ইনশাল্লাহ ভালো, আমাদের ভালো, কারণ আমরা তো একটা ব্যতিক্রম ধর্মী আইটেম বিক্রি করি। আমাদের হলো চন্দন, শ্বেত চন্দন, লাল চন্দন আর সৌদি খেজুর। শুক্র শনিবারে আমাদের বেচা বিক্রি একটু ভালো হয়।
আমাদের সবচেয়ে এবার বেশি বিক্রি করছি স্টেভিয়া, রোজমেরি, অরিগানো আর হলো আপনার বেসিল। মোটামুটি আমার মনে হয় যে স্টেভিয়াটাই সবচেয়ে বেশি বিক্রি করছি এবার। আমি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো পিস বিক্রি করছি।
এবারের মেলায় স্টল রয়েছে মোট একশো বারোটি। এর মধ্যে বিরানব্বইটি নার্সারির। মেলায় ডাবল স্টল রয়েছে আঠারোটি। এছাড়া সরকারি বিভিন্ন সংস্থার মধ্যে Bangladesh বন গবেষণা ইনস্টিটিউট, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, জাতীয় উদ্ভিদ উদ্যান, Bangladesh বনশিল্প উন্নয়ন কর্পোরেশন এবং কৃষি উন্নয়ন কর্পোরেশন মেলায় অংশ নিয়েছে।
নাগরিক সহায়তার জন্য রয়েছে তথ্য সেল, কন্ট্রোল রুম এবং ঢাকা সিটি কর্পোরেশনের নিজস্ব স্টল। আর মাত্র দুদিন পরেই পর্দা নামবে জাতীয় বৃক্ষ মেলার এবং ঠিক এই সময়টাই বেড়ে যায় বেচাকেনা। আজকের বৃক্ষ মেলায় দেখা গেল এমন চিত্র। বিক্রেতারা এখন তুলনামূলকভাবে কম দামেই তাদের পণ্য ছাড়ছেন আর ক্রেতারা কম দামে বেশি পণ্য নেয়ার জন্য মেলায় আসছেন। জাতীয় বৃক্ষ মেলা থেকে আফরিন জাহান, বিটিভি নিউজ।